তোমারই অচেনা। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি গো চাঁদ। তুমি হাজার তারার মাঝে একটি গো চাঁদ, তুমি হাজার ফুলের মাঝে একটি গো ভ্রমর। তুমি যে আমারই, আমি যে শুধু যে তোমার। তুমি ছাড়া এই জীবনে নেই কেউ আমার আপনজন। তুমি যে আমারই শুধু, আমি যে শুধু তোমার। তুমি যে আমারই শুধু, তুমি হাজার তারার মাঝে একটি গো চাঁদ, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ। তুমি হাজার তারার মাঝে একটি গো চাঁদ, তুমি হাজার তারার মাঝে একটি গোলাপ। নারা না নারা না রে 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 না না রে না। কলমের কালি যদি ফুরিয়ে যায়, কখনো নাম লেখা হয় না তোমার। ও বন্ধু আমার, চির সুখে থাকো, আমি একা দুঃখে ঝরে হেসে যাব। বকুলের মতোই জড়িয়ে পড়ো না, আমার চির সুখে থাকো, আমি একা দুঃখে ঝরে হেসে যাব। বকুলের মতোই জড়িয়ে পড়ো না, ও বন্ধু আমার, চির সুখে থাকো, আমি একা দুঃখে ঝরে হেসে যাব। বকুলের মতোই জড়িয়ে মরো না, ওগো বন্ধু আমার, চির সুখে থাকো, আমি একা বুকে জোরে হেসে যাব। পৃথিবীতে সবারই আশা, অনেক আশা নিয়ে আসে, সবার আশাই কি পূর্ণ হয় না? সবার আশা পৃথিবীতে পূর্ণ হয় না। সকলের ভালোবাসা একদিনকার সবাই একদিনকে ভুলে যাবে, কেউ থাকবো না দুনিয়াতে, সবাই একদিন চলে যেতে হবে। কারণ আমাদের মধ্যে ঘৃণা বেশি, ভালোবাসা কম, ঘৃণাটাই বেশি। কারণ আমাদের ইউটিউব কোন ফেসবুক কোন কেউ রে কেউ সাপোর্ট করি না, নিজে নিজে বড় হতে চাই, নিজে নিজে কোনোদিন বড় হওয়া যায় না। একটি কথা মাথায় রাখবেন। এটি শাস্ত্রভাবে কথা বলে, দশ হাজার দশে মিলে করি কাজ হারে নিতে, মানে কেমন সীমা সাথে ছোটবেলা কবিতা শুনছিলাম, মানে হারে নিতে যত বড় কঠিন কাজটাই হোক সহজ মনে হয় দশজনে মিলে করলে। আর একা একা যদি কেউ ভিডিও ভাইরাল করতে চান তাহলে ঝামেলা নাই, করেন আপনারা। আর যদি মনে করেন না আরেকজন আরো একলা ভিডিও ভাইরাল করা সম্ভব না, আর লোক লাগবে, তাহলে পাশে সাপোর্ট দিন, ভালোবাসা দিন, ভালোবাসা নিন, এটাই নিয়ম, ঠিক আছে? একজনকে আরেকজন ভালোবাসা দিতে হবে, ভালোবাসা নিতে হবে, কারণ একলা একলা কেউ জীবনে এগিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? সবাই ভরপুর ভালোবাসা দিন, ভালোবাসা নেন, এটাই নিয়ম। ইনশাল্লাহ ভালো থাকবেন, কারণ লাইফে কেউ আসে না দেখতেছি যা, সবার জন্য দোয়া রইল। কষ্টগুলো বাঁকা রাত দিনে তোরে।